মাত্র ৪৫০ টাকায় পাবেন রান্নার গ্যাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মাত্র ৪৫০ টাকায় পাবেন রান্নার গ্যাস। এটা কিভাবে পাবেন এটা নিয়ে মধ্যবিত্ত কিন্তু খুবই খুশি। তো এটা কিভাবে পাবেন, কোন স্কিমের মাধ্যমে পাবেন, সমস্ত ডিটেলস তথ্যগুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে একাধিক প্রকল্প সামনে নিয়ে এসেছেন কেন্দ্রীয় সরকার। সম্প্রতি সরকারি প্রকল্পের ধামাকায় বেশ কিছু মধ্যবিত্ত মানুষেরা রান্নার কাজে নিত্যদিনের অন্যতম প্রয়োজনীয় জিনিস gas cylinder, যেটি ছাড়া জীবনে অচল। তবে এর দাম শুনেই মধ্যবিত্তদের মাথায় আকাশ ভেঙে পড়ে। বেশ কিছু মাস আগে গার্হস্থ্য গ্যাস সিলিন্ডারের দাম বাড়তে বাড়তে পৌঁছে গিয়েছিল ১১০০ টাকার কাছাকাছি। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই ধামাকা এক ধাক্কায় বেশ কিছুটা কমে গিয়েছে রান্নার গ্যাসের দাম। সম্প্রতি রান্নার গ্যাসের দাম চলছে ৮০০ টাকার আশেপাশে। তবে জানা যাচ্ছে কিছুদিন পর থেকে নাকি আরও কমে যাবে, সিলিন্ডার পাবেন কম দামে, মাত্র ৪৫০ টাকায় দিলেই নাকি মিলবে সিলিন্ডার, gas cylinder. আমাদের আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা দেখুন, প্রতিবেদন পড়ে নিশ্চয়ই ভাবছেন এও আবার সম্ভব নাকি? তাহলে দাঁড়ান, পুরো গল্পটা শুনে যান। সরকারের তরফ থেকে ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে বিরাট পদক্ষেপ। রান্নার গ্যাস নিয়েই এবার বড়সড় সিদ্ধান্ত নিয়েছে এদেশের অন্যতম এক রাজ্য। জানা যাচ্ছে মধ্যপ্রদেশের সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এক বড় সিদ্ধান্তের কথা। যে সমস্ত মানুষেরা রয়েছেন কেন্দ্রীয় সরকারের আওতায়, লাডলি বেহনা যোজনার আওতায়, তাদের রান্নার গ্যাস সিলিন্ডারের দাম প্রতি ৪৫০ টাকা পড়ছে। এই লাডলি বেহনা প্রকল্পের সূচনা কোথায় হয়েছিল? জানা যাচ্ছে এই প্রকল্পের সূচনা হয়েছিল মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের প্রধানমন্ত্রী শিবরাজ সিং চৌহানের হাত ধরেই হয়েছিল এই প্রকল্পের সূচনা। রাজ্যসভায় এটি প্রশ্নোত্তরে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী উজালা যোজনার ফলে বছরে পাওয়া যাবে ১২টি gas cylinder ২০০ টাকা করে ভর্তুকি। এখানে মোট গ্যাসের পরিমাণ থাকবে ১৪,০১৪.২ কেজি। কেন্দ্রীয় সরকারের রান্নার গ্যাস খুচরো বিক্রয়ের ক্ষেত্রে ২০০ টাকা সিলিন্ডার প্রতি ইতিমধ্যে কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে দাম মঙ্গলবার অর্থাৎ ৩০শে জুলাই পর্যন্ত। এর আগে জানা গিয়েছিল ৫ই অক্টোবর ২০২৩-এ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই প্রকল্পে রান্নার গ্যাসের ওপর ভর্তুকির ক্ষেত্রে ৩০০ টাকা করে লক্ষ্যমাত্রা রয়েছে।
ঘরোয়া রান্নার গ্যাসের ক্ষেত্রে 100 টাকা এলপিজি সিলিন্ডারের দাম আরও কম করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 9 মার্চ 2024-এ। বর্তমান দিল্লিতে রান্নার গ্যাসের দাম চলছে 803 টাকা, আর এর ওপর ঘরোয়া রান্নার গ্যাসের ভর্তুকি মেলে 300 টাকা। সব কিছু মিলিয়ে দেখলে উজালা যোজনার আওতায় মানুষ 14.2 কেজি রান্নার gas cylinder পেয়ে যান মাত্র 503 টাকার বিনিময়ে। এইবার এর সঙ্গে আরও 100 টাকা কমলে আপনারা কিন্তু 400 টাকা কাছাকাছি দামে gas cylinder পেয়ে যাবেন। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।